লাইভে চলে আসলাম। এখন আমি রয়েছি বাচ্চাদের মিনি পার্কে। দেখতে পাচ্ছেন এখানে যারা যারা লাইভটি দেখছেন তারা পারলে লাইভটি শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটি নতুন, আপনাদের সাপোর্ট পেলে ইনশাআল্লাহ খুব দ্রুত আমাদের চ্যানেলটি এগিয়ে যাবে। এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে, ঠিক পাশে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে আপনারা দেখছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাচ্চাদের মিনি পার্কে।
আপনারা দেখছেন এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলার ঠিক শেষের দিন, আগের দিন, অর্থাৎ কালকে মেলার শেষ দিন। যদি আপনারা চান তাহলে চলে আসতে পারেন কালকেই। মেলা উপলক্ষে বিভিন্ন পণ্যের বিশেষ ছাড় রয়েছে। এই মুহূর্তে অবস্থান করছি বাচ্চাদের কিড জোনে। এই পাশে আরও কয়েকটা আইটেম রয়েছে বাচ্চাদের। সামনে দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে নৌকা, যেটি অনেকটাই ভয়াবহ একটি আইটেম। যারা উঠেছেন তারাই জানেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আর যদি কেউ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এরকম কেউ যদি আমাদের ভিডিওটি এখন দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের অনেক এগিয়ে নিয়ে যাবে। আমাদের চ্যানেলটি নতুন, আশা করি কেউ নিরাশ করবেন না। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ একদিন আমরাও সফল হব। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ক্যামেরার মান খুব খারাপ, এর জন্য হয়তো আপনারা ভালো ভিডিও দেখতে পাচ্ছেন না। আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের অন্য পাশটাতে নিয়ে যাব। থাকতে থাকুন আমাদের পাশে, আমরা অন্য পাশে নিয়ে যাব এখন আপনাদের। দেখতে পাচ্ছেন মেট্রো রেল। আজকে ছুটি দিন, তবে নতুন নিয়ম অনুযায়ী সাপ্তাহিক ছুটি দিন বিকেল 3টা থেকে মেট্রো রেল চলাচল করে রাত 9টা পর্যন্ত। কিছুক্ষণ আগেও মেট্রো রেল গেল, যদি আবার পাই আমরা আপনাদের লাইভে দেখাবো। আমাদের সাথে থাকুন।
এটা আরো বেশি ময়লা।
চলুন আপনাদের মজার একটা জিনিস দেখাই। এটা হচ্ছে বায়োস্কোপ। যারা যারা আপনারা শুধু শুনেছেন বায়োস্কোপের বাঁশিওয়ালা, সরি, সেই বায়োস্কোপ হচ্ছে এটা।
আমি মিউট করে রেখেছিলাম, যেহেতু এখানে গান চলছে, সো যে কোনো সময় কপিরাইট আসতে পারে, এর জন্য আমি মিউট করে দিচ্ছি। আপনারা দেখছেন বায়োস্কোপ। যারা যারা শুধু শুনেছেন তারা আজকে দেখেন বায়োস্কোপ। এটিও আমার জীবনের প্রথম বায়োস্কোপ সামনে থেকে দেখা। এই তো আমার সামনে মূল যে মেলা প্রাঙ্গণ, সেটি। মেলা কালকে শেষ হবে। যারা নতুন লাইভটি দেখছেন তাদের জন্য জানিয়ে দিচ্ছি, এই মুহূর্তে অবস্থান করছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশের থেকে। মেলাটি হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের ঠিক সামনে। মেলা চলবে আগামীকাল পর্যন্ত। টিকিট মূল্য 20 টাকা। আজকে সাপ্তাহিক ছুটির দিন, তো অনেক মানুষ মেলা প্রাঙ্গণে এসেছে, এখনও আসছে। মেলা চলে রাত 9টা পর্যন্ত।
আমরা রয়েছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৪-এর মেলা প্রাঙ্গণে। যার যার লাইভে দেখছেন তারা অবশ্যই লাইক দিয়ে যাবেন ভিডিওটি, ভালো লাগলেও দিবেন, না লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমি লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার।